আমাদের টাঙ্গুয়ার হাওরের ট্যুর প্ল্যান মোতাবেক আমাদের হাউসবোটটি তাহেরপুর হতে যাত্রা শুরু করে। হাওরের এই বিশাল জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধ্যার সময় চলে আসি এই নীলাদ্রি লেকে। আলোক স্বল্পতার কারণে আমরা আশেপাশেই কিছুটা সময় ঘোরাঘুরি করতে থাকি। ঘোরাঘুরি শেষে এখানেই রাত্রিযাপন করি এবং সকালবেলা নীলাদ্রি লেক সহ আশেপাশের দর্শনীয় স্থানে ভ্রমণের প্ল্যান করতে থাকি। প্ল্যান মোতাবেক আমরা প্রথমে যাব বারেকটিলা, জাদুকাটা নদী ও শিমুল বাগান।
তাই পরের দিন সকালে আমরা আমাদের প্রথম গন্তব্যস্থান বারেকটিলার উদ্দেশ্যে বের হয়ে যাই। এজন্য আমাদের চারটি বাইক ভাড়া করতে হয়েছে, আর এই বাইকে চড়েই আমরা রওনা দেই বারেকটিলার উদ্দেশ্যে। বারেকটিলা পৌঁছানোর পর প্রথমেই চোখে পড়ে এখানকার প্রধান আকর্ষণ ওয়াচ টাওয়ারের দিকে। পরবর্তীতে আশেপাশের সবুজে শ্যামলে ঘেরা দৃশ্য আর আরেক পাশ দিয়ে পাহাড়ের পাদদেশে বয়ে চলা জাদুকাটা নদীর চোখ জুড়ানো দৃশ্য দেখা শেষে আমরা এবার রওনা হই শিমুল বাগানের উদ্দেশ্যে।
বাইকার ভাইদের কাছ থেকে শুনলাম শিমুল বাগানে যাওয়ার জন্য আমাদের এবার নৌকা দিয়ে পার হতে হবে জাদুকাটা নদী। কিন্তু এখানে এসে দেখি নদী আছে, নদীর পানি নেই। নদীতে পানি স্বল্পতার কারণে যতটুকু পানি আছে তা খালের মতো সংকীর্ণ হয়ে বয়ে চলেছে। তাই দশ টাকা নৌকা ভাড়া দিয়ে আমরাও পৌঁছে গেলাম শিমুল বাগানে। এখানেও একই অবস্থা, শিমুল গাছ আছে কিন্তু গাছে নেই কোনো ফুল। যাই হোক, শিমুল বাগানের সারিবদ্ধ গাছ, প্রাকৃতিক সৌন্দর্যের রূপ ও আমাদের আনন্দঘন কিছু মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে ফেলি। তারপর কিছুক্ষণ আড্ডা দেওয়া শেষে ট্যুরমেটদের সাথে আবার চলে আসি আমাদের হাউসবোটে।